আমি গতকালের পঞ্চায়েত রিক্রুটমেন্টের ভিডিওতে রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কী কী শূন্য পদ রয়েছে, ওই পদে আবেদনের কোয়ালিফিকেশান বা eligibility criteria, age limit, syllabus, salary বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকের আপডেটে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে পঞ্চায়েতের দ্বিতীয় স্তর অর্থাৎ রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত সমিতিতে কি কি শূন্য পদে নিয়োগ হতে চলেছে, ওই পদগুলিতে আবেদনের যোগ্যতা অর্থাৎ eligibility criteria, age limit, syllabus, salary প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে Subscribe করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। রাজ্যের গ্রাম পঞ্চায়েত সমিতিগুলিতে মোট 5টি পদে নিয়োগ করবে রাজ্যের Panchayat and rural development department. তবে এই নিয়োগগুলি হবে প্রতিটি জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির মাধ্যমে। পঞ্চায়েত সমিতি পিয়ন, পঞ্চায়েত সমিতি data entry operator, clerk cum typist, account clerk, block informatics officer, এই 5টি পদে পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হবে। চলুন এখন দেখে নেওয়া যাক প্রতিটি পদে আবেদনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি। এখন আপনার স্ক্রিনে পঞ্চায়েত সমিতি পিয়ন পদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটি দেখতে পাচ্ছেন, যেখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া অর্থাৎ আবশ্যিক যোগ্যতা হলো আবেদনকারীকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় যোগ্যতাটি হলো আবেদনকারীকে অবশ্যই রাজ্য সরকার স্বীকৃত কোনো স্কুল বা ইনস্টিটিউট থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। তৃতীয় যোগ্যতাটি হলো আবেদনকারীকে বাংলায় পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। তবে দার্জিলিং পার্বত্য অঞ্চল ও কালিম্পং জেলার ক্ষেত্রে নেপালি ভাষায় লিখতে, পড়তে ও বলতে জানতে হবে। রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদে আবেদনের বয়সসীমা হল ইডব্লিউএস এবং আনরিজার্ভ আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 40, ওবিসি এ, ওবিসি বি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 43, এসটি এসসি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 45 বছর বয়সসীমা রয়েছে। কোনো ব্যক্তি পিয়ন পদে নিয়োগের যোগ্যতা অর্জন করলে তিনি প্রতি মাসে 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত স্যালারি পেতে পারেন। পঞ্চায়েত সমিতির পিয়ন পদে আবেদনের সিলেবাসটি বা পরীক্ষা হবে বাংলা 13 নম্বর, ইংরাজি 10 নম্বর, অ্যারিথমেটিক 10 নম্বর, জেনারেল নলেজ 10 নম্বর। এই পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউ হবে 7 নম্বরের। এখন দেখে নিন পঞ্চায়েত সমিতির ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদনের যোগ্যতাগুলি। প্রথমত, আবেদনকারীকে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় যোগ্যতাটি হলো আবেদনকারীকে রাজ্য সরকার স্বীকৃত কোনো বোর্ড, ইউনিভার্সিটি বা কাউন্সিল থেকে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাস করতে হবে এবং একই সাথে আবেদনকারীকে ইংরাজিতে 30টি ওয়ার্ড 1 মিনিটে টাইপিং ক্ষমতা থাকতে হবে এবং বাংলাতে 20টি ওয়ার্ড 1 মিনিটে টাইপিং ক্ষমতা থাকতে হবে। তৃতীয় যোগ্যতাটি হলো আবেদনকারীর একটি 3 মাসের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, যেটি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার স্বীকৃত কোনো কাউন্সিল বা ইনস্টিটিউটের হয়। 4 নম্বর যোগ্যতাটি হলো 1 ঘন্টায় 6000 কি টাইপ করার ক্ষমতা থাকতে হবে আবেদনকারীর। ডাটা এন্ট্রি পদে আবেদনের বয়সসীমাগুলি হলো ইডব্লিউএস এবং আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 40 বছর, ওবিসি এ, ওবিসি বি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 43 বছর, এসটি এসসি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 45 বছর। অন্যদিকে ডাটা এন্ট্রি অপারেটর পদে মাসিক 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত স্যালারি পাওয়া যাবে। এখন দেখে নিন ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ পরীক্ষা কোন কোন বিষয়ে ও কত নম্বরের হবে। ইংরাজি 20 নাম্বার, বেঙ্গলি 20 নাম্বার, অ্যারিথমেটিক 25 নাম্বার, জিকে যেটি রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের ওপর হবে, যার নাম্বার থাকবে 20 এবং সমস্ত বিষয়ের কোশ্চেন মাধ্যমিক লেভেলের হবে। লিখিত পরীক্ষায় পাশ করার পরে ইন্টারভিউ হবে, যার মোট নাম্বার থাকবে 15। এখন দেখে নিন পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট পদে আবেদনের যোগ্যতাগুলি। প্রথম যোগ্যতাটি হলো আবেদনকারীকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় যোগ্যতাটি হলো আবেদনকারীকে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় রাজ্য সরকার স্বীকৃত কোনো ইউনিভার্সিটি বোর্ড বা কাউন্সিল থেকে পাশ করতে হবে এবং ইংরাজিতে 1 মিনিটে 30টি ওয়ার্ড এবং বাংলাতে 1 মিনিটে 20টি ওয়ার্ড টাইপের ক্ষমতা থাকতে হবে। এই যোগ্যতাটি যাদের থাকবে তারা এই পদে নিয়োগের অগ্রাধিকার পাবেন। ক্লার্ক কাম টাইপিস্ট পদে আবেদনের বয়সসীমাগুলি হল ইডব্লিউএস এবং আনরিজার্ভ ক্যাটাগরির আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 40 বছর, ওবিসি এ এবং ওবিসি বি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 43 বছর, এসটি এবং এসসি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 45 বছর এবং 1/1/2024 এই তারিখটিকে বেস ইয়ার ধরে বয়স হিসাব করা হবে। ক্লার্ক কাম টাইপিস্ট পদে মাসিক 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত স্যালারি পাওয়া যাবে। ক্লার্ক কাম টাইপিস্ট পদে নিয়োগ পরীক্ষা হবে ইংরাজি 20 নাম্বার, বেঙ্গলি 20 নাম্বার, অ্যারিথমেটিক 25 নাম্বার, জিকে 20 নাম্বার। প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র মাধ্যমিক সমতুল হবে। লিখিত পরীক্ষায় পাশ করার পর আবেদনকারীর একটি ইন্টারভিউ হবে, যার মোট নাম্বার 15। এখন আপনার স্ক্রিনে পঞ্চায়েত সমিতিতে অ্যাকাউন্টস ক্লার্ক পদে আবেদনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি দেখে নিন। প্রথম ক্রাইটেরিয়াটি হলো আবেদনকারীকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় যোগ্যতাটি হলো আবেদনকারীকে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় রাজ্য সরকার স্বীকৃত কোনো বোর্ড বা ইউনিভার্সিটি বা কাউন্সিল থেকে পাশ করতে হবে। প্রসঙ্গত এখানে একটি ডিজায়ারেবল ক্রাইটেরিয়া অর্থাৎ অগ্রাধিকার যোগ্যতা হলো আবেদনকারীর যদি diploma in computer application certificate থাকে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার স্বীকৃত কোনো বোর্ড বা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে, তাহলে তিনি অ্যাকাউন্টস ক্লার্ক পদে অগ্রাধিকার পাবেন নিয়োগের ক্ষেত্রে। এখন দেখে নিন অ্যাকাউন্টস ক্লার্ক পদে আবেদনের বয়সসীমা ইডব্লিউএস এবং আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 40 বছর, ওবিসি এ, ওবিসি বি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 43 বছর, এসটি এসসি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 45 বছর এবং 1/1/2024 এই তারিখটিকে বেস ইয়ার ধরে আবেদনকারীদের বয়স নির্ধারণ করা হবে। অ্যাকাউন্টস ক্লার্ক পদে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত প্রতি মাসে স্যালারি হতে পারে। এখন দেখে নিন অ্যাকাউন্টস ক্লার্ক পদে নিয়োগ পরীক্ষার সিলেবাসটি, যেখানে ইংরাজি 20 নম্বর, বেঙ্গলি 20 নম্বর, অ্যারিথমেটিক 25 নম্বর, জিকে 20 নম্বর। প্রতিটি বিষয়ের কোশ্চেন মাধ্যমিক সমতুল হবে এবং লিখিত পরীক্ষায় পাস করলে আবেদনকারীর একটি ইন্টারভিউ হবে, যার মোট নাম্বার থাকবে 15। এখন ব্লক ইনফরমেটিক্স অফিসার এই পদে আবেদনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো আবেদনকারীকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বর যোগ্যতাটি হলো আবেদনকারীর bachelor degree in computer application অর্থাৎ বিসিএ অথবা bachelor degree in computer science অর্থাৎ বিসিএস পাস সার্টিফিকেট থাকতে হবে, অথবা Department of Electronics and Accreditation of Computer কোর্সের লেভেল এ সার্টিফিকেট থাকতে হবে। প্রসঙ্গত, যেসব আবেদনকারীদের ডিওইএসিসি থেকে পাশ করা লেভেল বি বা লেভেল সি সার্টিফিকেট, যার মধ্যে diploma in computer science and engineering, information technology, electronics and telecommunication certificate থাকবে, তারা যদি আবেদন করেন তাদেরকে বিবেচনা করা হতে পারে। এছাড়াও বিশ্বভারতী অথবা ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটি থেকে ডিস্ট্যান্স এডুকেশন প্রোগ্রামের মাধ্যমে bachelor in electronics and communication engineering, computer science and engineering, BTech IT, BSc IT এই ডিগ্রিগুলি যাদের থাকবে তারাও এই পদে আবেদনের জন্য যোগ্য। অন্যদিকে BE or BTech in computer science and engineering, BSc in computer science, master or bachelor in computer application, BSc in general stream course অথবা এমএসসি IT যাদের যোগ্যতা থাকবে তারাও ব্লক ইনফরমেটিক্স অফিসার পদে আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এই পদে আবেদনের বয়সসীমাগুলি হল ইডব্লিউএস এবং আনরিজার্ভ আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 40 বছর, ওবিসি এ এবং ওবিসি বি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 43 বছর, এসটি এবং এসসি আবেদনকারীদের ক্ষেত্রে 18 থেকে 45 বছর এবং 1/1/2024 এই সালটি বেস ইয়ার ধরে প্রতিটি আবেদনকারীর বয়সসীমা নির্ধারণ করা হবে। ব্লক ইনফরমেটিক্স অফিসার পদে মাসিক 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত স্যালারি পাওয়া যাবে। এখন দেখে নিন এই পদে নিয়োগ পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হবে এবং কত নম্বরের হবে। ইংরাজি 10 নম্বর, বেঙ্গলি 10 নম্বর, অ্যারিথমেটিক 10 নম্বর, জিকে 10 নম্বর, কম্পিউটার অ্যাপ্লিকেশান 45 নম্বর, যার মধ্যে থিওরি পরীক্ষা হবে 25 নম্বর, যেটি বিসিএস স্ট্যান্ডার্ডের হবে এবং 20 নম্বর প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে। লিখিত পরীক্ষায় পাস করলে আবেদনকারীর একটি ইন্টারভিউ হবে, যার নাম্বার থাকবে 15।
আশা করি পঞ্চায়েত সমিতির বিভিন্ন পদে আবেদনের যোগ্যতার মাপকাঠি এবং পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে বোঝাতে পারলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।